বগুড়ায় ফুলবাড়ীতে স্বেচ্ছাসেবক দল নেতা জিতু ইসলামের হাতে নির্মমভাবে খুন হন রিকশাচালক শাকিল হোসেন। ঘটনায় উঠে এসেছে রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা এক ভয়ঙ্কর সন্ত্রাসী চক্রের চিত্র। শাকিল হোসেনের মেয়ে অষ্টম শ্রেণীর ছাত্রী, বান্ন বছর বয়সী জিতু তাকে বিয়ের প্রস্তাব দিলে শাকিল প্রতিবাদ করেন। এরপর থেকে শুরু হয় নির্যাতন ও ভয়ভীতি। শেষ পর্যন্ত শনিবার বিকেলে শাকিলকে পিটিয়ে হত্যা করে জিতু ও তার সহযোগীরা। রোববার পনেরোই জুন রাতে শাকিলের স্ত্রী মালেকা খাতুন বগুড়া সদর থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় জিতুকে এক নম্বর আসামি করে নাম উল্লেখ করা হয়েছে আরও সতেরো জনের। পুলিশ ইতিমধ্যে জিতু, মতি ও বিপ্লবকে আটক করেছে। তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। জানা গেছে, দুই হাজার তিন সালে খুনের মামলায় চোদ্দ বছরের সাজা খাটেন জিতু। কারাগার থেকে বেরিয়ে গড়ে তোলেন বাইশ সদস্যের সন্ত্রাসী বাহিনী। এই বাহিনীর কেউই রাজনৈতিকভাবে সক্রিয় না হলেও চাঁদাবাজি, মাদক ব্যবসা, হামলা ও নির্যাতন সবই ছিল তাদের নিয়ন্ত্রণে। স্থানীয় এক মুদি দোকানি বলেন, দুই বছরে আটচল্লিশ হাজার টাকা বাকি রাখে জিতু। টাকা চাইলে মারধর করে নাকে খত নেয়। অন্য এক ব্যবসায়ী জানান, চাঁদা না দিলে ককটেল হামলা, আর ঈদে সেলামি পর্যন্ত আদায় করত জিতু। গত উনিশ ফেব্রুয়ারি জিতু জেলা স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক পদ পান। স্থানীয়রা বলছেন, এই পদ পাওয়ার পর তিনি আরও বেপরোয়া হয়ে ওঠেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বলেন, আমরা জানতাম না এভাবে অপকর্ম করছে সে, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। পুলিশ জানায়, তিনজনকে গ্রেপ্তারের পর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে।
আমরা আমি চাচ্ছি আল্লাহর কাছে বিচার, এলে এলে আদালতে নয়, এগুলো বাইরে আসবি।